বাংলাদেশের সকল দাবি মেনে নিয়ে এবং নতুন সূচি প্রকাশ করলো আইসিসি। প্রথমত আসি যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলার সমাধান এখন পর্যন্ত দিতে পারে নাই এই আইসিসি, কিন্তু দিন শেষে একটা সলিউশন অ্যাটলিস্ট আসছে। গতকালকে যেটা দেখছেন আপনারা যে জয় সাহা বিসিসিআইয়ের সাথে আলাপ করবে যে ভাই কত বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়ে দাঁড়াইছে বাংলাদেশের এই ইস্যুটা, তাহলে আপনি সেটা কম বেশি দেখতেই পারবেন। প্রথমত ফিকচার যেটা নতুন দিছে সেটা আমি একটু পর দিতেছি। সো একটা কথা আপনাকে মানতে হবে যে ভাই রবিবারের যে মিটিংটা করার কথা এই বিসিসিআই এর এই জয় শাহ এবং বিসিসিআই এর সাথে বিসিবিও থাকছে। সো এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে বিসিবি কতটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে। সো এই সময়টার মধ্যে আপনি রয়েছেন তামিম ইস্যু নিয়ে পইরা আছেন, কেননা তামিম ইস্যু যে কতটা বড় গুরুত্বপূর্ণ, টাইগার শোয়েব তিনিও তামিমকে মানে মাথায় উঠাই রাখছে, তার কথা বলবো না। এছাড়া কিছু সাংবাদিককে তামিম তো একদম মানে আমি কিন্তু তামিমের বিপক্ষে কথা বলতেছি না, কিন্তু দিন শেষে আপনার যে কথাটা বলতেছেন সেটা আপনাকে বানাস হয়ে রাখতে হবে। এবং এছাড়াও তামিমের আরো অনেক লোক রয়েছে তারা কিনা প্রেস কনফারেন্স করে থাকে। সো এই বিষয়টা একটু আলাপ কমই করি। বিসিবি সভাপতি এবং তামিম ইকবালের মধ্যে যে পার্থক্যটা আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নাকি আইসিসির থেকে 99% একটা কমিশন নেয়, সেটা আমি সৈয়দ আবিদ হোসেন তিনটা ক্লিয়ার করে দিয়েছি, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই প্রায় উনি আকাশ পাতাল একটা অমিল রয়েছে। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন কত টাকার বিনিময়ে কত টাকায় আমরা আসলে আইসিসির কাছ থেকে অ্যাটলিস্ট পাই। সো এখন কথা হচ্ছে ফিকচারটা নিয়ে যে বাংলাদেশ নতুন সূচিতে, সো নতুন সূচি যদি বলেন আপনি এখন পর্যন্ত যেটা আসছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ অথবা চেন্নাইতে বাংলাদেশে খেলা হতে পারে, সেক্ষেত্রে ভেন্যু পরিবর্তন হইতে পারে। এবং আমিনুল ইসলাম বুলবুল তো একটা কথা জাস্ট বলছে যে ভাই ভারত হায়দ্রাবাদ এবং চেন্নাই তো একই একই জায়গায়, তারা তো ভারতেই রয়েছে। সো এমনটা যদি হয় আপনাকে মানতে হবে। এবং ফিকচারটা যদি দেখতেছেন যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা কথা বলি কি ভাই, প্রথমত হচ্ছে এমনটাও নিয়ম এমনটাও হইতে পারে যে ভাই বাংলাদেশে ভারতে একটা ম্যাচ হইলেও বাংলাদেশের হয়তো বা খেলা লাগতে পারে, সেটা হইতেই পারে আবার নাও হইতে পারে, সেটা নিয়ে আসলে আমার একটু কনফিউশন রয়েছে। তবে আপনাকে একটা সেলুট দিতেই হবে এই আমিনুল ইসলাম বুলবুলকে, তিনি যথেষ্ট মানে চেষ্টা করতেছে যে ভাই যেন আমরা বিশ্বকাপটা অ্যাটলিস্ট ভারতে গিয়ে না খেলি। তারপরেও আমার একটা কনফিউশন রয়েছে যে ভারতেই হয়তো আমাদের যেতে হবে, আসলে এটা যেতে হবে, কেননা আপনি যদি চিন্তা করেন তাহলে একটা প্রেক্ষাপট যদি চিন্তা করেন ভারত এবং আইসিসির মধ্যে আপনি মিলটা কোথায় পান? আমি তো কোনো এখানে অমিল পাই না। এখানে জয়শাহ যেহেতু ভারতের এবং জয়শাহ অবশ্যই ভারতের গুণগানটাই গাইবে এবং শেষ মুহূর্তে কোন ডিসিশনটায় তারই অপেক্ষায় আমাদের থাকতে হবে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো ভাই, তামিম তামিম না করে আপনি অ্যাটলিস্ট দেখেন যে বাংলাদেশের জাস্টাইসটা হইতেছে কিনা। আপনি মুস্তাফিজুর রহমান যখন এত বিপদে পড়লো তখন কিন্তু অ্যাটলিস্ট মুস্তাফিজের পাশে একটা লোকও আসে নাই, একমাত্র বিসিবি ছাড়া। তো বাকিরা যারা ছিল তারা আসলেই একটু সুবিধাবাদী লোক হইতে পারে। এই মিরাজকে দেখেন, তিনি কিন্তু একটা সময় সাকিবকে নিয়ে ইয়া করছে, সেটাও আমার দেখার বিষয় না।
সো প্রথমত আসি যে যারা যারা প্রেস কনফারেন্স করছেন তারা কিন্তু একটা পোস্ট করেন নাই। অ্যাটলিস্ট তাসকিন আহমেদকে দেখে আমি সারপ্রাইজ হয়েছি, সাইফ হাসানকে, সাইফুদ্দিনকে দেখে আমি সারপ্রাইজ হয়েছি, যারা কিনা ক্রিকেটের রানিং প্লেয়ার, যারা কিনা বিসিবির আওতায়, তারা কিভাবে এই পোস্ট করে তামিমের পক্ষে। আমি জানি না তামিমের কি আসলে তামিম কি দিছে তাদেরকে, আমি সেটাও বুঝতে পারতেছি না। আমি বারবার বল তামিমকে আমি এখানে দোষারোপ করতেছি না, তামিমের পক্ষেও একইভাবে তারা কথা বলে। অ্যাটলিস্ট আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং মোস্তাফিজের বেলায় তারা কথা বলে নাই, আজকে কিভাবে তারা এইসব কথা বলতে পারে একটু কমেন্ট করে জানান। এবং ভারতে আমাদের যাওয়া উচিত কিনা প্লিজ জলদি জানিয়ে দিন কমেন্ট করে। ধন্যবাদ।